কবুতরগুলা তারের উপরে রোদ পোহাচ্ছিল, এই ফালাই তো দিল। বাবারে বাবা, খাওয়ার জন্য পুরো পাগল হয়ে যায় ওরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু লফটের আপডেট হয়ে গেছে। আপডেট বলতে আমার এই খাঁচাটার মধ্যে কিন্তু ছয়টার মতো মুরগি ছিল। সো ছয়টা মুরগি এখানে থাকাটা কষ্ট করে যাচ্ছিল। সো এরপরে কিন্তু আমরা কিন্তু একটা নতুন খাঁচা আনছি কবুতরের জন্য। কবুতরের জন্য না, মূলত এটা মুরগির জন্য আনা হয়েছে নতুন একটা খাঁচা। সেই খাঁচাটা কিন্তু আমি বলছিলাম যে এটাকে আপডেট করে হয়তো কবুতরের ধাপড়ি বানাবো কিনা বা এটাকে মুরগির জন্য রাখবো কিনা। সো ফাইনালি কিন্তু আমরা ডিসাইড করে ফেলছি যে আমরা এটা মুরগির জন্য করব এবং আমাদের খাঁচাটা কিন্তু রেডি। এবং এই খাঁচাটাকে আপডেট করা হয়েছে সম্পূর্ণ, আব্বু কাজ করছে একা একা কাজ করে, মূলত মুরগিগুলোকে আলাদা করে দিছে। আলাদা করে কি হচ্ছে, এই মুরগিগুলো হচ্ছে এই খাঁচাটাতে থাকতেছে। আমি ভাবছিলাম যে এটা থেকে ধাপড়ি বানাবো কিনা, পরে ভাবলাম যে না, ছয়টা মুরগি যেহেতু এত ছোট ছোট খাঁচার মধ্যে মুরগির একটা স্পেসের ব্যাপার আছে, মুরগির প্রবলেম হতে পারে। তো এই খাঁচায় কিন্তু একটা কবুতর থাকতো, ছোট বাচ্চা কবুতর। এই বাচ্চার কবুতরটাকে আমি বের করে দিছি, বের করে মুরগিটা যে খাঁচায় ছিল সেই খাঁচায় রাখতেছি। আর এই খাঁচার মধ্যে হচ্ছে বাইরে থেকে যদি কোনো কবুতর আসে বা আমি যদি কোনো কবুতর নিয়ে আসি আলাদাভাবে এখানে রাখবো। আজকে দেখলাম সকালবেলা কবুতরগুলা তারের উপরে রোদ পোহাচ্ছিল এবং দেখে খুব ভালো লাগছে। সারাদিন উড়ে উড়ার পরে রোদ পোহাইতেছিল ওরা এখানে। তো এই যে দেখেন ওরা খুব সুন্দরভাবে মনে হয় কি এক একজনের সাজায় রাখছি আমি খাঁচার মধ্যে। আর আমি কিন্তু চাইলে এটারও একটা খাঁচা বানাইতে পারি, কিন্তু এটার হাইট কম, এই জন্য আমি বানাই নাই। এই এদিকে আসো, তুমি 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 এদিকে আসো। আমার অনেক পছন্দের একটা কবুতর ফিমেল। এই কবুতরটাকে এবার আমি ইনশাল্লাহ টস দিব। এই যে সবজি ফিমেল একটা কবুতর, কবুতরটার ফিটনেস মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, অন্যান্য কবুতরের থেকে অনেক ভালো। আর এই একটা কবুতর আমি আপনাদেরকে একটু বলি, এই যে কালারিং কবুতরটা দেখতেছেন না, আমি আপনাদের দেখাই, দাঁড়ান ধরি। লফটে দুইটা পছন্দের কবুতর আছে আমার, এক হচ্ছে এইটা, এটা হচ্ছে ফিমেল সবজিটা, আর হচ্ছে এইটা, এটা হচ্ছে একটা ফিমেল। হ্যাঁ, ও কিন্তু এই কবুতরটা কিন্তু বাইরে থেকে আসছিল। আমি মূলত অনেকদিন যাবত ওয়েট করতেছিলাম আসল মালিকের জন্য, কোনো মালিক এই কবুতরটা নিতে আসে নাই বা আমার সাথে যোগাযোগ করে নাই। তো পরবর্তীতে আমি এই কবুতরটা আমার বাসায় রেখে দিই এবং এই কবুতরটা দেখেন এখন কত সুন্দর হয়েছে, কালারিং একটা কবুতর, এবং ওদের সাথে পাল্লা দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর উঠতেছে এই কবুতরটা। এই খাঁচাটা, এটা খাঁচা না, এটা মূলত একটা র্যাক টাইপের, এটা আমি এখানে রাখছি জাস্ট হচ্ছে জায়গা নাই, জায়গা স্বল্পতার কারণে এখানে রাখা হয়েছে, এখান থেকে সরাই ফেলা হবে। আর আমার পেয়ার বলতে এই কবুতরটা এখনো জোড়াতে আছে, মূলত যদিও খাঁচা খালি হয়েছে, এখন আলাদা করে দিতে হবে। আমি এখন ডিম বাচ্চা করাচ্ছি না, কিছুদিন প্লাস্টিকের ডিম দিয়ে রাখছিলাম যাতে ওরা জোড়া না নেয় নতুন করে। তো ওরা সবসময় জোড়া থাকতেছে, ওদেরকে আলাদা করতে পারি না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার যেহেতু খাঁচা স্বল্পতা আছে, এই মেলটাকে আমি যদি অন্য খাঁচায় দিই তাহলে কি হচ্ছে, এই মেলটা অন্য কবুতরের সাথে মারামারি করতেছে। ইভেন এই ফিমেলটাকেও যদি দিই ফিমেলটাও মারামারি করতেছে। কিন্তু ওরা দুইজন যখন একসাথে থাকতেছে তখন আর ওদের কোনো প্রবলেম হচ্ছে না, ওরা কোনো মারামারি করতেছে না। আর এই যে দুইটা কবুতর দেখতেছেন, একটা হচ্ছে এইটা মেলটা, এটা হচ্ছে মাক্সি মেল।
আর হচ্ছে এইটা, এই দুইটা কিন্তু ভাই বোন, আপনারা সবাই জানেন এই দুইটা কিন্তু ভাই বোন। ইভেন ওদের দুজনের মধ্যে একটা বন্ডিং কি, ওদেরকে আমি যখনই আলাদা করে দিই ওরা দিন শেষে আবার একসাথে হয়ে যায়। এই যে ও আর হচ্ছে ও, ওরা একসাথে হবেই। আমি যে জিনিসটা দেখছি যে ওদেরকে আমি আলাদা কখনোই করতে পারি না, আর আমি ওদেরকে আলাদা করার কোনো স্কোপও খুঁজে পাচ্ছি না যে ওদেরকে আলাদা করবো। বাট দিন শেষে ওরা ওদেরকে ছাড়া থাকতেই পারতেছে না। তো পরবর্তীতে আমি চিন্তা করছি যে ওরা থাক, একসাথেই থাক, আর কিছু করার দরকার নেই। এই পেয়ারটা, এই হচ্ছে মেলটা, এটা আমি গিফট পাইছিলাম, জাহিদ ভাই আমাকে গিফট করছিল এই নটটা। আর এই নটটার সাথে হচ্ছে এই ফিমেলটা আমি দিছিলাম। মূলত আমার বাসায় তো ওরকম কালারিং কিছু নাই, সো এটাকে দিছিলাম। এবং ওদের ফলস্বরূপ যে বাচ্চাটা হইছে, বাচ্চাটা মাশাআল্লাহ খুবই ভালো উঠতেছে। এবং আমি আশা আশায় ছিলাম না যে এত ভালো উঠবে, বাট এইবার আমি বুঝতেছি না এই জিনিসটা কেমনে হলো, এবং ওদের বাচ্চা ভালোই উঠতেছে, কারণ ফিমেলটা কিন্তু খুব ভালো উড়ে। আর মেলটার যে বিষয়টা হচ্ছে, মেলটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং একদম ওল্ড ব্লাড লাইনের একটা কবুতর, এবং ওর ওর ফ্লাইংও মাশাআল্লাহ ভালো। আচ্ছা, এই এই পাতাগুলা কি খাবে? খায় ওরা, কিন্তু এই খাঁচা তো খোলাটাই রিস্কি। খাও, সমস্যা নেই, বেশি পড়ে বেশি পড়ে। এই ফালাই তো দিল। বাবা রে বাবা, খাওয়ার জন্য পুরো পাগল হয়ে যায় ওরা। এই হচ্ছে অগ হইতেছে কি, ওইটা ই বাইন্দা দেওয়া লাগতো, মানে খাবারের বাড়িটা ওরা তো পা দিয়ে আশ্রয়, আশ্রয়লে বাটি পড়ে যায়। আচ্ছা, আমার এই যে এই পেয়ারটা যেটা কথা বললাম, গিরিবাজ নটটা এবং ফিমেলটা, এদিকে আসো, ওর ডিমটা একটু চেক করি, কারণ হচ্ছে খালি ভিডিওর মধ্যে ডিস্টার্ব করে। আর এই নটটার ডিমটা আপনাদেরকে কি করি, যদিও ডিমটা মনে হয় নষ্ট হয়ে গেছে, অর্ধেক প্রায় জমা অবস্থায় নষ্ট হয়ে গেছে। আমার জিনিসটা খারাপ লাগলো, দেখেন এই যে নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এই ডিমটা নষ্ট হয়ে গেছে অলরেডি, আমি আপাতত থাকুক, আমি আপনাদেরকে মেলটা দেখাই, মেলটা দেখাবো বলছিলাম। মেলটা কিন্তু খুবই ভালো একটা কবুতর, এবং এই যে কবুতরটা দেখেন, কালারটা দেখছেন আর চোখটা দেখেন, আইসাইনটা খুবই সুন্দর। ফেদার, ফেদার যদিও আমি তো ছাড়ি না, ফেদার দিয়ে কিছু হবে না। যে পায়ের কালার দেখেন, একদম পিওর গিরিবাজের যে কালারটা সেটা, এবং বডির স্ট্রাকচার খুবই সুন্দর। এবং ওর সাথে যে ফিমেলটা দেওয়া ছিল, ফিমেলটা দেখায় আপনাদের। ফিমেলটা আমার বাসায় সেট করা একটা কবুতর, ফিমেলটা কিন্তু হাই ফ্লাইং একটা কবুতর। ওরও কিন্তু আমি চাইলে পালা দিতে পারি অন্যান্য আমার যে গিরিবাজ কবুতরগুলো আছে ওদেরগুলো, ওগুলোর সাথে। এই এই ধরো, এই যে দেখছেন কি শক্তি শরীরে।
এই যে ফিমেলটা। একটা জিনিস আপনাদের উদ্দেশ্যে, যারা নতুন লফট করতে যাচ্ছেন এবং লফট করার সময় যেই জিনিসটা আপনাদের মাথায় রাখা উচিত যে আসলে কিভাবে শুরু করবেন, বা যদি আপনার সাথে মুরগি থাকে কিংবা কবুতর থাকে, দুইটা একসাথে কিভাবে পালবেন। তো একটা জিনিস কি, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা একরকম, কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু একরকম। তো মুরগি এক জিনিস, কবুতর আরেক জিনিস। তো একটা জিনিস কি, দুইটা জিনিস যখন একসাথে পালতে যাবেন তখন কিন্তু একটা ঝামেলা হবে। লাইক হচ্ছে যদি কবুতরের খাঁচা মুরগির খাঁচা একসাথে থাকে, সেক্ষেত্রে প্রবলেমটা হয় কি, আপনার যদি একটা রোগ হয় সেই রোগটা দুইটার মধ্যে খুব তাড়াতাড়ি ছড়ায় পড়ে। সো আমরা যে জিনিসটা করছি, আমাদের মুরগিটা এতদিন এই খাঁচায় ছিল কারণ আমাদের কোনো কিছু করার ছিল না, আমাদের খাঁচা ছিল না, আমাদের প্রবলেম হইতো, যে কারণে আমি কিন্তু মুরগিগুলো এই খাঁচায় রাখছিলাম, যে কারণে খাঁচা ছিল না। তো তাড়াতাড়ি করে কিন্তু খাঁচা আনছি, আনার পরে কিন্তু এই খাঁচাটা রেডি করছি এবং এই খাঁচাটা রেডি করার পরে কিন্তু দেখেন এখন মুরগিগুলা আলাদা আছে। এই যে ওদের আলাদা খাবার দেওয়া হয়, আলাদা পানি দেওয়া হয়, একটু দূরে আছে। তবে একটা জিনিস কি, আর একটু দূরে থাকলে ভালো হইতো, এটা আমি জানি, কিন্তু আমার জায়গা সম্পদ যে কারণে আমি করতে পারি নাই, সরি। আর এই জন্য কবুতর কবুতর এই সাইডে রাখা হয়েছে আর মুরগিগুলো এই সাইডে রাখা হয়েছে। যদি আমার জায়গা একটু বেশি থাকতো তাহলে হয়তো মুরগি আলাদা করা হইতো। আর আব্বু যেহেতু মুরগি পছন্দ করে যে কারণে আনছে, নাইলে আবার আমার কবুতরের দিকে খেয়াল রাখেন, যদি আমি মুরগি পালতে পারি তাহলে আমি কবুতর পালবো, নাইলে পালবো না। মুরগি পালন কিন্তু খুবই সহজ, কারণ ওদেরকে যা দিবেন ওরা তাই খায়। তো একটা জিনিস সুবিধা হয় কি, আমাদের কবুতরের থেকে যেই খাবারটা এক্সট্রা বাঁচে ওই খাবারটা কিন্তু আমি মুরগিকে দিতে পারি। এই জিনিসটা খুবই একটা মানে ভালো একটা দিক, কারণ হচ্ছে যে মুরগির জন্য এক্সট্রা খাবারের কোনো প্রয়োজন পড়ে না, হয়তো বা হালকা কিছু খাবার কিনতে হয়। তো মুরগিকে ঘরের যদি এই যে আমি দেখলাম একটু আগে কিন্তু শাক দিল খাইতে, শাক বা ডাটার যেটাকে বলে, এগুলোও খাইতেছে। তো দেশি মুরগিগুলোর এই একটা স্পেশালিটি, এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো থাকে অবশ্য। আর কবুতরের দিক থেকে যে জিনিসটা হচ্ছে, কবুতরের খাবারটা হচ্ছে মুরগির খাবার, যেটা মুরগি যেটা খাইছে ওই খাবারটা দেওয়ার দরকার নাই, কবুতরকে সবসময় ভালো খাবারটাই দিতে হবে। কারণ ওদের ক্ষেত্রে আবার অন্যরকম, ওরা ওদেরকে ভালোটা দিতে হয়, কারণ ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু মুরগি থেকে কম। তো এই জিনিসগুলো আমাদেরকে ছোট ছোট বিষয়গুলো মাথায় রাখলে হয়তো একটা সুন্দর একটা লফট আমরা গুছাই ফেলতে পারবো, সুন্দর একটা ফার্ম আমরা গুছাই ফেলতে পারবো, যে জিনিসটা আমাদের ভবিষ্যতে আরো ভালো কাজে দিবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল লফটের আপডেট আর এই আমার কবুতরগুলোর আপডেট। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।